নমস্কার বন্ধুরা, সুমতি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো খেসারি ডালের পিয়াজি বড়া বানাবো। তো এখানে আমি খেসারি ডালটা তিন ঘন্টা মতো জলে দিয়েছিলাম। তারপর এটাকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। তো এটা বাটার পর আমি এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে আমি দিয়েছি পেঁয়াজ, তারপর দিয়ে দেবো বেসন। তো তারপর দিয়ে দেবো জিরে, আস্ত গোটা জিরে, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো ধনে পাতা, তারপর দিয়ে দেবো নুন। নুন দেওয়ার পরে একসঙ্গে আমি মাখিয়ে নেব। তো এটা আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপর কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকে। তো এখানে তেল গরম হয়ে গেছে, আমি পকোড়াগুলোকে ছেড়ে দিব। তো দেখুন এইভাবে ছেড়ে দিয়েছি। এবার লাল লাল উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এটাকে এইভাবেই ভাজ হবে। তো এবার আমি এটাকে তুলে নিব। দেখুন আমি এটাকে তুলে নিয়েছি। তো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তো আমি পুরোটাই ছেঁকে তুলে নিয়েছি।